হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। এখন আমি করব শুভঙ্কর চ্যাটার্জি পরিচালিত সোহম, দিতিপ্রিয়া, রজতাভ দত্ত এবং পরাণ ব্যানার্জি অভিনীত নতুন বাংলা সিনেমা PATALIGANJ ER PUTUL KHELA review. এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। স্পয়লার না দিয়ে গল্প সম্পর্কে একদম সংক্ষেপে যদি আপনাদেরকে ধারণা দিতে চাই, এখানে সোহমের যে ক্যারেক্টারটা সে বেসিক্যালি বেকার, তার একটাই স্কিল রয়েছে, সে পুতুল খেলা দেখাতে পারে এবং সে তার বাবার কথা মতো চলে। তার বাবা পুতুলের মতন তাকে নাচায় এবং সে নাচে। বাবার চরিত্রে এখানে অভিনয় করেছেন পরাণ ব্যানার্জি এবং পরাণ ব্যানার্জি থাকে একটা টালির চালের বাড়িতে। তার একটাই স্বপ্ন, তার বাড়ির চালটা পাকা হয়ে যাবে। অন্যদিকে দিতিপ্রিয়ার চরিত্র, তার সঙ্গে সোহমের চরিত্রের একটা সখ্যতা গড়ে উঠছে। হালকা হালকা লাভ ম্যারেজ, আবার হালকা হালকা একটা অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, যেটা ট্রেলারের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে বলেই আমি আপনাদেরকে বললাম। এবার এদের বিয়ের পরবর্তীতে বাবার এই যে স্বপ্ন যে বাড়ির চালটা পাকা হয়ে যাবে তার, সেটার জন্য বিয়ের পরবর্তীতে এদের জীবনে কি কনফ্লিক্ট তৈরি হচ্ছে এবং সেটার মধ্যে লোকাল পলিটিক্স কীভাবে ঢুকে যাচ্ছে যাবতীয় জানতে গেলে এই ছবিটা আপনাদেরকে দেখে নিতে হবে। আমি ডিটেলসে সে বিষয়ে ঢুকলাম না, কারণ ট্রেলারের মধ্যে কিন্তু অনেক কিছু রিভিল করা হয়নি। সেকেন্ড হাফে এই ছবিতে কি হবে না হবে সেটার ব্যাপারে কিন্তু ট্রেলারের মধ্যে কিছুই হিন্টস অডিয়েন্সকে দেওয়া হয়নি এবং সেটা কিন্তু কোথাও একটা আমার জন্য শকিং ছিল এবং সেটার জন্যই কিন্তু আমি কোথাও একটা এই ছবিটার দ্বারা প্রচণ্ড বেশি ইমপ্রেসড এবং আমার বিশ্বাস অডিয়েন্সও কিন্তু এই ছবিটা যদি দেখে তারা কিন্তু কোথাও একটা এন্টারটেন্ড হবে। ছবিটার মধ্যে কিন্তু অনেকগুলো ভালো দিক রয়েছে। প্রথম কথা হচ্ছে ছবিটার গল্প এমনি ভালো, আমি বলবো না এক্সট্রাঅর্ডিনারি কোনো গল্প বা গল্পের সঙ্গে রিয়েলিটির কোনো কানেকশন নেই, কারণ যে গল্পটা দেখানো হচ্ছে সেটা বাস্তব জগতে কখনো সম্ভব নয়, কিন্তু সিনেমার ওয়ার্ল্ডে এই গল্পটাকে পরিচালক বিশ্বাসযোগ্য তার কনভিকশনের মাধ্যমে করে তুলতে পেরেছেন। এবং কমেডি, কমেডি কিন্তু এই ছবির সবথেকে বড় পিলার। মানে ফার্স্ট হাফটা এই ছবির রমকম বলতে পারেন, সেকেন্ড হাফটা এই ছবির পলিটিক্যাল কমেডি বলতে পারেন। একটা স্যাটায়ার রয়েছে ডেফিনেটলি এই ছবিটাকে একটা স্যাটায়ারও আপনারা বলতে পারেন, যেটা কিন্তু অবশ্যই আমাকে প্রচণ্ড বেশি খুশি করতে পেরেছে। এই ধরনের পলিটিক্যাল ছবি, এই ধরনের স্যাটায়ার ছবি আমাদের বেঙ্গলে দেখতে পাওয়া যায় না বললেই চলে। সেখানে শুভঙ্কর চ্যাটার্জির এটা একটা দুর্দান্ত প্রেজেন্টেশন, খুবই সাহসী একটা ছবি, যেখানে কিন্তু আমি থরলি এন্টারটেন্ড হয়েছি। পাঞ্চ লাইন্সের জন্য বেশ কিছু জায়গাতে কমেডি প্রচণ্ড ভালোভাবে ওয়ার্ক করে, মানে ম্যাক্সিমাম জায়গাতে আমার জন্য কিন্তু এই ছবিতে কমেডি ওয়ার্ক করেছে। ম্যাক্সিমাম জায়গাতে আমার জন্য কিন্তু জোকগুলো প্রপারলি ল্যান্ড হয়েছে, সেটা কমেডি লাইন্স ভালো লেখা হয়েছে, পাঞ্চ লাইন্স লেখা ভালো হয়েছে তার জন্য, এবং কাস্টিংয়ের জন্য দীপঙ্কর দেকে কাস্ট করা হয়েছে, পরাণ ব্যানার্জিকে কাস্ট করা হয়েছে, তনিমা দেবীকে কাস্ট করা হয়েছে, রজতাভ দত্তকে কাস্ট করা হয়েছে। সোহম নিজে ভীষণ ভালো কমেডি করে, সেটার আমরা হিন্টস বিভিন্ন জায়গাতে এর আগে তার প্রিভিয়াস ওয়ার্কসে দেখতে পেয়েছি। যেরকম দিলখুশে কিন্তু সোহমের কমেডি হাইলাইট ছিল, সেই ছবিতে তার পারফরমেন্স খুব ভালো ছিল। এখানেও কিন্তু প্রত্যেকের পারফরমেন্স ভালো। ইনফ্যাক্ট সাপোর্টিং কাস্টে যাদেরকে এখানে নেওয়া হয়েছে প্রত্যেকটা অভিনেতা কিন্তু নিজেদের ছোট্ট ছোট্ট স্পেসে ভীষণ ভীষণ ভালো কাজ করেছেন। প্রত্যেককে কিন্তু প্রপার সিনস দেওয়া হয়েছে, হয়তো ছোটো ক্যারেক্টার কিন্তু সেও কিন্তু যখন আসছে তাকে একটা ভালো পাঞ্চ লাইন দেওয়া হয়েছে, তাকে একটা এমন লাইন দেওয়া হয়েছে যেটা অডিয়েন্সের মাথায় থেকে যাবে, অডিয়েন্স হাসবে। তো সেই ব্যাপারগুলো অবশ্যই ছবির মধ্যে ভালো লেগেছে। এবং পলিটিক্যাল খোঁচা, এই যে বারবার বারবার বলছি যে একটা স্যাটায়ার ছবি এটা, তো যেখানে যেখানে এই খোঁচাগুলো দেয়া হয়েছে না, আমি অডিয়েন্স হিসেবে প্রচণ্ড মস্তি পেয়েছি এবং সেটা খুব বুদ্ধিদীপ্তভাবে করা হয়েছে, যে কারণে ছবিটাকে আটকানো তো সম্ভব নয়, ছবিটা অডিয়েন্স দেখতে পারবে, কোনো রকমভাবে কে সেন্সরশিপ করা যাবে না। কিন্তু যেখানে যেখানে খোঁচা দেওয়া হয়েছে বুদ্ধিমান দর্শক ডেফিনেটলি খোঁচাগুলো বুঝতে পারবে এবং বাংলার কোনো রাজনৈতিক দলকেই কিন্তু ছেড়ে দেওয়া হয়নি, সবাইকে সমানভাবে খোঁচাটা দেওয়া হয়েছে। এই ব্যালেন্সটা পরিচালক করেছেন দেখে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ইনফ্যাক্ট সেকেন্ড হাফটা বললাম আমি পলিটিক্যাল কমেডি স্যাটায়ার হয়ে যায়, সেখানে কিন্তু রীতিমতন তিনটে দলই আমরা দেখতে পাই এবং তিনটে দলের যেগুলো বৈশিষ্ট্য আমরা জানি আমাদের বেঙ্গলের, সেই তিনটে রাজনৈতিক দলের বৈশিষ্ট্যগুলোকে মাথায় রেখেই কিন্তু স্টোরি লাইনটাকেও কিন্তু কোথাও একটা এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, চিত্রনাট্যটাকেও কিন্তু সেভাবেই লেখা হয়েছে, যেটা মোস্টলি এঙ্গেজিং, মানে ছবিটা কিন্তু এঙ্গেজিং, টান টান একটা ছবি, যেহেতু এন্টারটেন করতে পারে, যে কারণে সাধারণ গল্প হওয়া সত্ত্বেও এক্সট্রাঅর্ডিনারি কোনো গল্প নেই, এমনি ভালো গল্প বললামই, সেটা কিন্তু ধাপ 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 যেহেতু এগোচ্ছে দেখতে কিন্তু ভালো লাগে। প্রশান্ত কিশোরের ব্যাপারে তো আপনারা সকলেই জানেন, পিকে, যাকে রাজনীতির চাণক্য বলা হয় বর্তমানে, তার অনুকরণে একটা, তার আদলে একটা ক্যারেক্টার এখানে ডিজাইন করা হয়েছে, যে ক্যারেক্টারটা লোকনাথবাবু প্লে করেছেন টিকে, এবং সেই ক্যারেক্টারটাও কিন্তু যথেষ্ট মজা দিতে পারে এবং পরতে পরতে কিন্তু মজা আসতে থাকে, নতুন নতুন প্রবলেম সেকেন্ড হাফেও আসতে থাকছে, একটার পর একটা ড্র হয়ে যাচ্ছে, আমি ডিটেলসে ঢুকছি না, সেগুলো কিন্তু অবশ্যই মজা দিতে পারে। এবং অ্যাডাল্ট কমেডি, মানে বেশ কিছু জায়গাতে কিন্তু লিটারেলি নোংরা খিল্লি রয়েছে। ট্রেলারের মধ্যে আপনারা একটা সামান্য ঝলক দেখতে পেয়েছেন, সই বলে ঢোক গেলে তারপর বলে বাল, সই বাল বেসিক্যালি, তো সেরকম কিছু জিনিসপত্র তো রয়েছে, তার থেকে বেশিও রয়েছে। রজতাভ দত্তর ক্যারেক্টারটা একটা স্মাইলি বল নিয়ে সারাক্ষণ এরকম এরকম করে, আপনি না বড্ড সুন্দর টাইপের কথাবার্তা বলতে বলতে এরকম এরকম করে, ফলত এই জিনিসগুলো রয়েছে যেগুলো নোংরা খিল্লি কিন্তু খুব মজা দেয়। মানে নোংরা খিল্লি মানে কিন্তু নোংরামি করা নয়, মানে জিনিসটা কিন্তু দেখতে কোথাও যে ভাই এটা দেখা যাচ্ছে না, এটা কী দেখিয়ে দিয়েছে, খুব নোংরা, খুব বাজে, খুব জঘন্য, এরকম নয় কিন্তু। মানে এই অ্যাডাল্ট কমেডিটা কিন্তু আমি অ্যাকচুয়ালি এনজয় করি। এবার সেটার জন্য অনেকে মনে করতে পারে যে আমি নোংরা, তো মনে করতে পারে অসুবিধা কিছু নেই, তো নোংরা তো নোংরা, কিন্তু ভাই আমি মজা পেয়েছি। ক্লাইম্যাক্সে পরাণ ব্যানার্জির ড্রিম সিকোয়েন্স রয়েছে, যেটা ইটসেলফ প্রচণ্ড ফানি, এবং সেই পার্টিকুলার ড্রিম সিকোয়েন্সের মধ্যে একজন অভিনেত্রী ক্যামিও রয়েছে, যাকে ভালো লাইন্স দেওয়া হলে, ভালো সিনস দেওয়া হলে সে কিন্তু খুব ভালো কমেডি করে, একটু লাউড করে। বেশ কিছু জায়গাতে ভালো লাইন্স দেওয়া না হলে সেই লাউড ব্যাপারটা প্রবলেমও হয় তার অভিনয়ের ক্ষেত্রে বলছি, কিন্তু এখানে কিন্তু তাকে ভালো লেগেছে এবং তাকে আপনারা ফটো ফ্রেমের মধ্যে বেশ কিছু দৃশ্যে গোটা ছবি জুড়েই আসলে দেখতে পাবেন। তো সেই ড্রিম সিকোয়েন্সটা ফানি ছিল এবং ক্লাইম্যাক্সটা কিন্তু স্যাটিসফাইং, যে নোটে ছবিটা শেষ হয় এবং সেখানে পরিচালকের যে বক্তব্যটা রয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিকে কেন্দ্র করে, ইনফ্যাক্ট এই রাজনীতির যে সংজ্ঞাটা বা যে চিত্রটা এই ছবিটা তুলে ধরে সেটা পশ্চিমবঙ্গ বলে নয়, গোটা দেশ জুড়েই একই চিত্র, গোটা বিশ্ব জুড়েই কোথাও একটা একই চিত্র। মানে জনতাকে এই যে পুতুলের মতন খেলানো রাজনীতিবিদদের নিজেদের স্বার্থে, নিজেদের পকেটটা ভরবার জন্যে, সেই যে অ্যাসপেক্টটা ছবির মধ্যে উঠে আসে এবং কেন ছবির টাইটেল পুতুল নাচ, পুতুল নাচ এই টাইটেলটার মধ্যে শব্দটা রয়েছে কেন, সেটা কিন্তু কোথাও একটা ছবি শেষ ভাগে গিয়ে বুঝতে পারা যায়। সেকেন্ড হাফে আপনি প্রত্যেকটা মোমেন্টে সেটা বুঝতে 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 এগোবেন। সেই অ্যাসপেক্টটা ছবিটাকে ডেফিনেটলি জাস্ট একটা রমকম ছবি বা জাস্ট একটা পলিটিক্যাল একটা ছবি সেটার মধ্যে সীমাবদ্ধ রাখে না। পলিটিক্যাল ছবি অনেক ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু স্যাটায়ারটা প্রপারলি হয় না, সঠিকভাবে মেসেজিংটা দেওয়া যায় না। এখানে কিন্তু সব কিছু ব্যাটে বলে হয়েছে, যে কারণে এটাকে কিন্তু আমি অবশ্যই একটা ভালো ছবি বলবো। বাংলাতে এরকম একটা দেখতে পাওয়াই যায় না এবং এই ধরনের ছবি কিন্তু মানে কোথাও একটা বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং এই সিনেমাটা হয়তো দু হাজার পঁচিশের যখন টপ টেন বেঙ্গলি ফিল্মসের আমি লিস্ট বানাবো, যদি না এবছর আরও প্রচণ্ড ভালো ভালো সিনেমা এসে যায়, তাহলে কিন্তু হয়তো টপ টেনের মধ্যে এই ছবিটা জায়গা করে নেবে। দিতিপ্রিয়া একটা পার্টিকুলার অ্যাকসেন্টে কথা বলে তার নানান সিনেমাতে নানান সিরিজে, সেই অ্যাকসেন্টটা কোথাও একটা বিরক্ত করে, সেটা এখানেও হয়েছে বেশ কিছু দৃশ্যে। তবে আবার কিছু জায়গাতে তার পারফরমেন্স কিন্তু ভালো। একটা পার্টিকুলার দৃশ্য তাকে দেয়া হয়েছে যেখানে তার পারফর্ম করবার জায়গাও ছিল এবং সে পারফর্ম করেছেও ভালো, যে জায়গাটা খুব ফানি ছিল অ্যাকচুয়ালি, যে পতির পুণ্যে সতীর পুণ্য। দেখবেন ট্রেলারের মধ্যে এটার একটা ঝলক রাখা হয়েছে এবং সেখান থেকে তারপর যেভাবে মানে সম্পূর্ণরূপে ডায়লগ ডেলিভারিটা চেঞ্জ হয়ে যায়, ওর যে মুডটা, ওর যে ইমোশনটা ডায়লগ বলা সেটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু দিতিপ্রিয়া ভালো করেছে। এখন ছবিটার কি কোনো খারাপ দিক নেই? ডেফিনেটলি কিছু খারাপ দিক রয়েছে। ইমোশনস না এই ছবিটার মধ্যে আরও বেটারভাবে ওয়ার্ক করতে পারতো, চান্সেস ছিল যদি বিয়ের সময়টাতে দিতিপ্রিয়া এবং সোহমের ক্যারেক্টারে সেখানে একটু ডেভেলপমেন্ট দেওয়া হতো, সেটাকে খুব রাশভাবে তাড়াহুড়ো করে দেখিয়ে দিয়েছে, সেখানে আরেকটু সময় দেওয়া, ওদের মধ্যে আরেকটু লাভ মোমেন্টস দেওয়া দরকার ছিল। কারণ ছবিটার শেষ ভাগে গিয়ে যা হয় না হয় সেখানে মানে একটা রমকম ছবিতে কী হয় যে কখনো ভালোবাসা থাকবে, কখনো মনোমালিন্য থাকবে, এটা তো কোনো ধরনের স্পয়লার নয়। সেই মনোমালিন্য সময়টাতে যাতে আমরা খুব বেশি ফিল করতে পারি ওদের জন্য, আমাদের মনে হয় যে ওদের ভুল বোঝাবুঝি দূর হয়ে যাক, ওরা একত্রিত হয়ে যাক, ওরা একে অপরকে জড়িয়ে ধরুক, এই যে একটা রমকম ছবির মধ্যে এটা একটা বেসিক ব্যাপার। অডিয়েন্স যখন চাইবে যে হিরো হিরোইন জড়িয়ে ধরুক একে অপরকে, চুমু খাক, তখনই তো ছবি হিট। তো সেটা হওয়ার জন্য ডেভেলপমেন্টটা প্রাইমারি স্টেজে দরকার রিলেশনশিপের, এবং যে সময়টাতে কোথাও একটা সম্পর্কটার মধ্যে একটু টানাপোড়েন চলছে সেটাকেও না একটু রাষ্টভাবে ছবির সেকেন্ড হাফে ক্লাইম্যাক্সের দিকে দেখিয়ে দেওয়া হয়েছে। মানে ছবির শেষ ভাগে আরও একটা অ্যাসপেক্ট রয়েছে, রাজনৈতিক একটা অ্যাসপেক্ট, সেটাকেও না একটু তাড়াহুড়ো করে দেখিয়ে দিয়েছে। মানে ক্লাইম্যাক্সটা আরেকটু ডেভেলপমেন্ট দেওয়া দরকার ছিল, আরেকটু ধরে বেঁধে সেই জায়গাটা দেখানো দরকার ছিল। জানি না বাজেট ইস্যুদের জন্য কিনা, কিন্তু আমার মনে হয় যে আরেকটু যদি ধরে বেঁধে, বিশেষ করে প্রধান ছবিতে যেভাবে দেখানো, প্রধান ছবির ক্লাইম্যাক্সটা যেরকম সেইভাবে কিন্তু বিষয়টাকে অ্যাপ্রোচ করা যেতে পারতো। প্রধানের এখন দেবের ছবি, সুপারস্টারের ছবি, বাজেট বেশি রয়েছে, সেটার জন্যে মেবি সমস্যা হয়েছে, আমি ঠিক জানি না। তবে আমার মনে হয় যে এই ছবির ক্লাইম্যাক্সটা স্যাটিসফাইং ডেফিনেটলি, বারবার বলছি, কিন্তু আরেকটু ইম্প্যাক্টফুল হতে পারতো, গল্পে জায়গা ছিল। তবে ওভারঅলে it's a good film, আপনাদের দেখা উচিত। যারা দেখেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।